পুরনিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডি। সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে সুজিত বসুর লেকটাউনের দুটি বাড়িতেই পৌঁছেছে ইডি আধিকারিকরা। পুরনিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করতে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে এসে পৌঁছেছে ইডি আধিকারিকরা। এই মামলায় ইতিমধ্যেই একাধিক পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান ও অন্যান্য আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করেছে ইডি। শুক্রবার সকালে সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা পৌঁছেছে সুজিত বসুর লেকটাউনের বাড়িতে। সুজিত বসু দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। সূত্রের খবর, ইডি আধিকারিকরা তার কাছ থেকে জানতে চায় তার ভাইস চেয়ারম্যান থাকাকালীন দক্ষিণ দমদম পুরসভায় নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়েছে কিনা। পাশাপাশি তারা সুজিত বসুর কাছ থেকে একাধিক নথিও খতিয়ে দেখতে চান বলেই ইডি সূত্রের খবর।
আমাদের কাছে ইন্টিমেশন ছিল না ওইটুকু। আমি কিছু বলবো না, আমাদের সিনিয়র অফিসাররা বলবো, ব্রিফ করে দেবেন।
ওরা কি বললো?
না, এটাও বলবো না কিছু।
আপনার কথা হয়েছে?
আমি
সুজিত বসুর সঙ্গে কথা হয়েছে?
আমি প্লিজ, আমি কিছু বলবো না।
উনি কি বাড়িতে রয়েছেন এই মুহূর্তে?
আমি কিছু বলবো না, প্লিজ।
আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু অফিসিয়ালি কিছু বলতে চাইছেন না, কিন্তু যে অভিযোগ আমরা বারবার ইডির তরফে এমনকি প্রেস রিলিজ করে তারা জানানো হয়েছিল যে তারা বারবার পুলিশ ব্যবস্থার জন্য বলেছিল, কিন্তু পুলিশের ব্যবস্থা ছিল না। আজকে
হ্যালো। হ্যাঁ, কি আছে? কেন? কেন?
यहाँ से लीजिए, यहाँ से। सर, यहाँ से लीजिए।
বলছে আমাকে।
সামনে।